একটা কথা বলে নেই যে আশুরার রোজা, অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আশুরার রোজা কয়টা? আমরা যেহেতু আজকে পবিত্র জুমার দিনে কমিটি আবার উনি সময় চাইছে পাঁচ মিনিট, এই জন্য সময় নেই। আশুরার রোজা রাখবেন আপনারা দুইটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য হাদিসের মধ্যে বলেছেন, সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আশুরার রোজা রাখি একটা, ওই দিন তো ইহুদিরাও রোজা রাখে, আর আমরা তো যে কোনো কাজ করি ইহুদিদের বিরোধিতা করার জন্য। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি অবশ্যই নয় তারিখ এবং দশ তারিখে দুইটা রোজা দেব। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর আল্লাহর কি কুদরতের খেলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী বছর আসার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করে তিনি রওজা মুবারকে চলে গেছেন। এই জন্য আমাদের কর্তব্য হলো অবশ্যই আমরা এই আশুরার দিনে যদি সারা মাসে আমরা পাঁচটা রোজাও না পারি, অন্তত যেন প্রতিটা মুসলমান, প্রতিটা মুমিন আমরা যেন অন্তত দুইটি রোজা আমরা দিতে পারি, নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ যেন আমরা আমরা এই পবিত্র আশুরা রোজাগুলো আমরা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমি এক কথায় আপনাদেরকে পবিত্র এই মুহররম মাসের কিছু করণীয় আমল রয়েছে আমি এক কথায় আপনাদেরকে বলে দিতে চাই। এক নম্বর হলো মুহররম মাসে রোজা রাখা, মানে আশুরার দিনে রোজা রোজা ছাড়া যদি কেউ পারেন অন্যান্য দিনেও রোজা রাখা। রোজার ফজিলত আমরা শুনলাম। এক নম্বর হলো মুহররম মাসে রোজা রাখা, দুই নম্বরে হলো আশুরার রোজা রাখা, তিন নম্বরে হলো সম্মানিত মাসকে সম্মান প্রদর্শন করা। এই যে সম্মানিত চারটি মাসের ভিতরে মুহররম মাস, কোন কোন মুফাসসির বলেছেন যে মুহররম মাস হলো চারটা মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হলো এই মুহররম মাস। অতএব এই মাসকে সম্মান করা, আমরা কিভাবে সম্মান করব? এক নম্বর সম্মান হলো এই পবিত্র মুহররম মাসে আমাদেরকে সব ধরনের গুনার কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এটাই হলো সম্মানিত মাসকে সম্মান করা। দুই নম্বরে হলো যত মৌলিক ইবাদত রয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সদা সর্বদা সত্য কথা বলা, মিথ্যা কথা ছেড়ে দেওয়া, সুদ ঘুষ মদ জুয়া জেনা ব্যভিচার ছেড়ে দেওয়া, মানুষকে ধোঁকা দেওয়া, এই যে যতগুলা মৌলিক গুনাহ রয়েছে বা ইবাদত রয়েছে, এই সমস্ত গুনার কাজ ছেড়ে দিয়ে আমাদের মৌলিক ইবাদতগুলো আমাদের অবশ্যই আদায় করতে হবে। আর চার নম্বর হলো বেশি বেশি করে তওবা এবং ইস্তিগফার পাঠ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মুহররম মাসের যা কিছু আলোচনা করা হলো সমস্ত আলোচনাগুলো থেকে আমাদেরকে আমল করে আমলি জিন্দেগি গঠন করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।